করতে পারো, একদিন দুই দিন তিন দিন এভাবে আমার রাসূলের প্রেমে যদি কাঁদতে পারো গো, তোমার ওই জীর্ণ শীর্ণ ঘরের মধ্যে আমার মদিনার নবীজি হাজিরা দিতে পারে।
সুবহানাল্লাহ।
আশিকের কথা মাসুক কখনো বলতে পারে না। তাই আমার গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাবা তোমার পীর পৃথিবীর সমস্ত যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু আশিকের চোখের পানি সহ্য করতে পারে না। কোন আশিক মুরিদ যখন আমাকে যখন ডাক দেয়, আমি খাজা এনায়েতপুরী তখন তার সাথে হাজির হয়ে যাই। বিয়া ভাইরা আমার, বন্ধুরা আমার, খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ দরবার শরীফে উরস শরীফ চলতেছে, উরস শরীফ শেষ হয়ে গেছে, জাকেররা প্রেমের বাজার ভেঙে দিয়ে চলে যাইতেছে। খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ রাত্রির বেলা হারিকেন দিয়ে দিয়ে তিনি বাহিরে যাইতেছে আর খুঁজতেছে। এমন সময় খাজা হুজুরানগণ চিন্তা করতেছে, আব্বা জান কোনো কিছু মানে হারিয়ে ফেলেছেন। গিয়ে বলতেছেন, আব্বা জান আপনি কি খুঁজতেছেন? খাজা বাবা এনায়েতপুরী বলতেছে, বাবা গো, আমি যে কি হারিয়ে ফেলেছি তোমরা তো বুঝতে পারবো না। গতকালকে আমার জাকের সন্তানেরা প্রেমের বাজার ভেঙে দিয়ে আজকে তারা নিজ নিজ বাড়ির দিকে যাইতেছে। আমি এই অন্ধকারের মধ্যে এই চাঁদের বাজার ভেঙে দিয়ে চলে গেছে, আমি আমার আশেকদের পায়ের ছাপগুলো দেখতে পাই। তারা এদিক দিয়ে হেঁটেছে, তারা এদিক দিয়ে চলছে। বাবা আমরা তো বুঝতে পারি না। খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আওলাদগণ তারা কাঁদতেছে, বলতেছে, বাবা এনায়েতপুরী গো, তুমি তোমার সন্তানদেরকে, রুহানি সন্তানদেরকে, জাকেরদেরকে কত ভালোবাসো, আমরা তো বুঝতে পারি না, পারি না। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার খাজা বাবা মুর্শিদপুরী বাবা জান জাকেরদেরকে কত ভালোবাসে বোঝানো যাবে না। কিছুদিন আগে জাক জাকের ভাই তার সাথে কথা হলো, তিনি বাবা জানের সাথে দেখা করতে গেছে, কিছুক্ষণ পরে বের হয়ে আসছে। যাওয়ার পরে ওই জাকের ভাই বলতেছে, ভাইজান আমি একটা বিশেষ একটা কারণে আমি বাবা জানের সাথে আবার দেখা করার জন্য গিয়েছি। জাকেররা বিদায় হয়ে চলে আসছে। এমন সময় বাবা জান মুর্শিদপুরী বাবা জান ওই ঘরের মধ্যে, সেই জায়গার মধ্যে জাকেররা বসা ছিল, ওই জায়গার মধ্যে তিনি তাকিয়ে আসার ওই জায়গার মধ্যে হাঁটতেছে। তখন তো মনে পড়ে গেল আমার খাজা এনায়েতপুরী ওই যে জাকেরদের বসার স্থান, জাকেরদের হাঁটার স্থান যেভাবে দেখেছে, আমার খাজা বাবা মুর্শিদ তেমনি ভাবে জাকেরদের বসার স্থান দেখতেছে। মিয়া ভাইরা আমার, বন্ধুরা আমার, সেইভাবে তুমি যদি আমার মুর্শিদকে ভালোবাসতে পারো গো, একদিন দুই দিন তিন দিন এভাবে আমার মদিনাওয়ালার সাথে তোমার সম্পর্ক তৈরি করে দিবে। যে করে বাবার স্মরণ আনন্দে তার মরণ রে, যে করে আমার বাবারে স্মরণ, বাবাকে করিলে স্মরণ দূর হয় তাহার মনের গরদ, হৃদয় মাঝে শান্তি মিলে বাবা মোদের মহান গো, হৃদয় মাঝে শান্তি গমিলে বাবা মোদের মহান গো, যে করিবে বাবারে সওয়ারাওয়ান আনা হন্দে মাওয়া রাওয়ান রে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আয়া বাহা কে।